ফারুক ভাই, কি খবর ভাই?
হ্যাঁ ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কি কিনলেন এগুলা?
কিনলাম ভাই, আপেল কিনলাম, কলা কিনলাম।
কলা কয়টা?
কলা ভাই কিনলাম দুইটা,
কয়টা?
দুইটা কলা কিনছি ভাই।
দুইটা কলাতে কি করবেন? লোক চারজন।
না ভাই, আমরা এখন আলাদা থাকি তো, এই জন্য দুইটা কলা কিনলাম।
মনে যাবে। তো কলা কিনলেন, ভালো কথা। কত নিছে কলা? আপেল কিনলেন, কলা কিনলেন, আর ওইটা কি?
ভাই
ওগুলা কি?
ভাই কলার সাথে না আপেল কিনছি, আর এটা হলো এই দেশের একটা আলু।
কি এগুলা?
এটা ভাই নামটা জানি কি কইলো, ভুলে গেলাম গা, নাম জানি না।
আচ্ছা কথা নাম জানি না, তো যাই হোক, কত নিছে এগুলা?
তবে
কত নিছে?
এটা ভাই চারটা কিনছি 4 টাকা,
চারটা চারটে কিনছেন? ও কলা, কলা তো দেখতে সুন্দর দেখতে, কত নিছে দুই কলা?
24 টাকা 25 টাকা পড়ছে আর কি। আর ভাই দুইটা কলা পড়ছে প্রায় 126, 120 টাকা।
কি বলেন, দুই কলা 120 টাকা?
ইয়েস ভাই, এই বাংলাদেশে 120 টাকা পড়ছে,
এ তো মাথায় নষ্ট। এই দেশে কত গেছে?
এই দেশের ভাই 20 টাকা।
20 টাকা। বাংলাদেশের দুইটা 120 টাকা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা কি কেউ বিশ্বাস করবে যে দুই কলা 120 টাকা?
বিশ্বাস না করলেও কিছু করার নাই ভাই, এটাই সত্য যে দুইটা কলা 20 টাকা।
আর আপেল
আপেল ভাই 1 কেজি 15 টাকা।
1 কেজি 15 টাকা নিছে,
হ্যাঁ, বাংলাদেশের পড়ছে এটা 90 টাকা,
90 টাকা পড়ছে 1 কেজি আপেল 90 টাকা। বাংলাদেশে আপেলটি কত হবে?
আপেল 90 টাকা।
মিনিমাম 200 টাকা।
হ্যাঁ, বাংলাদেশে তো 200 টাকা কেজি পড়তেই পারে স্বাভাবিক,
যাই হোক, জিনিসের দাম আসলে বাংলাদেশের তুলনায় যদি বলা যায় অনেক দাম।
এদেশে অনেক কম।
তবে Europe যেহেতু, এটা বলে কিছু লাভ নাই। তো ফজলু ভাই কিনছে। ফজলু ভাই কি কিনলেন? কি কিনলেন?
খালি আপেল, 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 আর কিছু না, খালি আপেল।
আপেল। আর কি কিনলেন? আর কিছুই না। তো আপেল খায় তো চেহারা দিয়ে আপেলের মধ্যে বানাইতেছেন।
ইনশাআল্লাহ দোয়া করেন আল্লাহ যেন আরো।
বাংলাদেশে কবে যাবেন?
বাংলাদেশে তো আশা আছে বছর খানিক পরে যাওয়ার,
বছর খানিক পরে যাবেন।
ইনশাআল্লাহ।
ফারুক ভাই,
ইনশাল্লাহ ভাই, আমিও আশা রাখছি যে আগামী বছর আমরা একসাথে সবাই বাড়িতে যাব, বাংলাদেশ।
তাই নাকি? ইনশাল্লাহ আমিও যাব খুব দ্রুত, তবে কবে এটা এখন বলছি না। তবে যত সম্ভব 2024-এ ইনশাল্লাহ বাংলাদেশে যাওয়ার চেষ্টা করব। চেষ্টা না, 100% কনফার্ম যাওয়ার চেষ্টা করব আমি।
100% আমরা যাব।
আর বাকি লোকগুলোর কথা বলতে পারি না, তো এই ভাইরাও যাবে হয়তো। আমিও ওই দুইটা জিনিস কিনলাম আর কি। এই দুইটা জিনিসের দাম শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে যে Europe এ এত পরিমাণ দাম, যে বাংলাদেশ থেকে এগুলো ইম্পোর্ট করে এই দেশে বিক্রি করা হয় তাহলে কোটিপতি হতে খুব বেশি সময় লাগবে না। কারণ এটা একটা সকেট, যদি বলি এই সকেটটার দাম আমাদের দেশে সর্বোচ্চ 30 টাকা, 30 থেকে 35 টাকা। আর একটা টেস্টার এটা 10 থেকে 15 টাকা হবে, বেশি হবে না। তো এটা এখানে সে কিনলাম। তো দেখেন এটার দাম কেমন, এটা হচ্ছে এই দেশে যদিও বলা যায় যে বাংলাদেশের সাথে তুলনা করলে হবে না, কিন্তু আমরা যেহেতু প্রবাসী, আমরা যখন ইনকাম করি আমরা কিন্তু সবসময় বাংলাদেশ নিয়েই ভাবি, বাংলাদেশ এটাকে সবসময় চিন্তা ভাবনা করে কিন্তু আমরা এখানে কাজ করি। কাজেই যখন কিনতে যাই তখন কিন্তু আমরা যে যাই কিছু বলুক না কেন যে Europe এর চিন্তা বাংলাদেশ করলে হবে না, কিন্তু যখন আপনি কিনতে যাবেন আসলে কেনার সময় আপনার সবসময় মাথা অটোমেটিক ভাবে এটা কনভার্ট হয়ে যায় যে এটা এই দেশে যদি আমি 20 টাকা দিয়ে কিনি বাংলাদেশে কত টাকা আসে। তো এটা বাংলাদেশে আসলে মূলত আমি এই দেশে 25 টাকা দিয়ে নিচ্ছি, যেটা বাংলাদেশে প্রায় দেখা যায়
আমি তো ছেড়ে দেখি নাই, লাগে গেছে ওরাই ওর কাছে আসতে গেছে।
130 থেকে 40 টাকা হবে। এটা 130 থেকে 40 টাকা, এই দেশের 25 টাকা, আর এটা হচ্ছে 15 টাকা।
তো অন্য ঘরের কাছে ছিলাম, সে অনেক দূরে যাই কে লিগা।
বাংলাদেশে যদি আমি 6 টাকা করে হিসাব করি তারপর দেখা যায় আমার 90 টাকা কিংবা 85 টাকার মতো হচ্ছে আর কি।
হ্যাঁ বাবুল মিয়া তো দূরে গেছে গা।
তো এই দুইটা জিনিসের দাম দেখেন কত টাকা হচ্ছে, দুইটা জিনিসের দাম 250 টাকা, বাংলাদেশের তুলনায় 250 টাকা প্লাস।
জিগামু আলমিন তারা আছে, এই যে আলমিন তার, আলমিন তারা
আমি তো কম বললাম, এদিক দিয়ে আসেন। তো 250 টাকা প্লাস এই দুইটা জিনিসের দাম। তাহলে বাংলাদেশ থেকে এখানে যদি আমি ইনপুট করি তাহলে দেখেন জিনিসের দাম কেমন হয়, কত টাকা দাম এই জায়গায়।
কি বিলাল ভাই কফি নেবো?
কোটিপতি হতে খুব বেশি সময় লাগবে না যদি খালি Europe এ ব্যবসা করা যায়। বাইরে যেহেতু Market এ আছে এই কারণে আসলে মূলত আমি এই দুইটা জিনিস কিনলাম। তো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে যারা আমার ভিডিওগুলো যারা ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
90 টাকা কেজি, অনেক কত ছিল?
আপনাদের দোয়া এবং ভালোবাসা এগিয়ে যাচ্ছি। তো ভালো থাকবেন, আজ এ পর্যন্তই। হ্যাঁ, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।